তোকে বলছি না আমাকে ডিস্টার্ব করতে না, আমি এগুলা কাজ।
হ্যাঁ বস বলো। বস মাল তো বোধহয় দুইটা দিন সময় দিলে একটু ভালো হতো। এই বস কি বলবো, রাস্তায় তো পুরো পুলিশের চেকিং চলতেছে, দুইটা দিন সময় দিলে খুবই ভালো হতো। আজকে কি করে হবে? হাট, এরা কথায় বোঝে না, হাট, এরা খালি বলে দিলে বাইরে যায়। কি বলবো দেখ তো, এরা বোঝেও না, খালি মাল চায়। কি করা যায় বল এখন?
কেন বস ভুলে গেলে ওই দাদাটার কথা? একমাত্র ওই দাদাই পাবে কাজ করতে।
তাহলে এক কাজ কর, ওর সাথে তুই কন্ট্যাক্ট কর।
ঠিক আছে বস, তাহলে আমি ওকে খুঁজে নিয়ে আসতেছি।
ঠিক আছে।
ফোন করি, ফোনও লাগে না, কোথায় যে ও আছে। বসকে বললাম খুঁজে আনবো, কই যে পাই। ওইটাই না মালটা পাইছি রে খুঁজে।
তুই এখানে?
তোমাকে বস ডাকলো।
তোকে বলছি না আমাকে ডিস্টার্ব করতে না, আমি এগুলা কাজ ছেড়ে দিছি।
আমার কি দোষ, বস ডাকলো, বসের সাথে কথা বলো।
ঠিক আছে চল, ধর বন্ধু ধর।
এই মালটা দুবাইয়ের হাবিবের কাছে পাঠাতে হবে।
আমি তো বলছি বস যে কাজ আমি ছেড়ে দিছি শুধু তোমার জন্য, লাস্ট এই কাজ এইবার করবো, কিন্তু এর মধ্যে আমাকে আর টানবে না, ভালো হবে না কিন্তু।
ঠিক আছে, এই মালটা তাহলে পৌঁছায় দাও, আর তোমাকে ডাকবো না।
ঠিক আছে।
একদম পালানোর চেষ্টা করবি না, সবাই ঘিরে ফেলছি আমরা।
চল উঠ, চল চল চল, উঠ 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 উঠ, চল আগে যা, আগে যা, আগে যা, চল উঠ, চল আগে যা, আগে আগে যা, চল চল, গাড়িটাকে উঠা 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 উঠা, চল চল, যা যা, এক সাইড হ, এক সাইড হ, যা যা। স্যার আমাকে ধরা অত সোজা না, ঠিক আছে?
মালটা হাতের নাগালে এসেও চলে গেল। চল নেক্সটে হবে।
ঠিক আছে চল।